মাৰোনে <laughs> প্রাণ ভরে দোয়া আজকে নতুন করে আমরা একটা পরিবার এখানে এক হলাম আলহামদুলিল্লাহ ইটস এ গ্রেট সারপ্রাইজ আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত তো আজকে এটা কিন্তু কোনো সিনেমা নয় এই চাচা জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন সেই সহজ সরল চেহারা পুরো বাংলাদেশের মানুষকে অন্তকে নাড়া দিয়েছে সেই চাচার ওই দৃশ্য দেখে আমি ছিলাম মিশরে ওই মিশর থেকেই চিন্তা করলাম কিভাবে হেল্প করা যায় মানুষটাকে তো তারপরে আমরা ওনাকে সহযোগিতা করছি এবং পুরো বাংলাদেশ অনেকে সহি করছেন রাত্রি বেলায় আমি মেসেঞ্জার কল পেলাম বাংলাদেশের অন্যতম চিত্রনায়িকা অপবিশ্বাস তারপর আপনি জানেন স্বপ্নের ড্রিম পবিত্র করে এসেছেন করে এসে উনি আমাকে বলছেন আপনার জন্য কিছু খেজুর এনেছি আর কিভাবে দিবেন এবং একই সাথে এগুলো আনছেন মায়ের জন্য আনছেন মায়ের জন্য জিনিসপত্র এনেছেন এগুলো কিভাবে দিবেন তো আমি চিন্তা করলাম বয়বৃদ্ধ একজন মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন রাত্রে বাঁচতেছে তখন দুইটা এয়ারপোর্টে যখন নেমেছেন উনি আমি বললাম যে চাচা আপনার আর কষ্ট করার দরকার নাই আপনি বাসা চলে যান আপনি আল্লাহ গরম মেহমান বাসায় রেস্ট করেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার নিয়ত কবুল করবেন আমার এই বোন উনি চাচাকে ডাকছে আমার জন বাবার বয়সী এবং এই চাচা ওনাকে ডেকেছে বেটি নাকি আবার উনি আমাকে ডেকেছে ভাই তাহলে আজকে নতুন করে আমরা একটা পরিবার এখানে এক হলাম আলহামদুলিল্লাহ আমার মায়ের জন্য প্রাণ ভরে দোয়া করছি কান দিছি আর বাকিটা নাসিরুদ্দিন চাচার বাচ্চার জন্য আমি তার জন্য ই করছি